ইসরায়েলের বিরুদ্ধে লড়াইয়ে কৌশল বদলে ফেলেছে Hamas. যুদ্ধবিরতির জন্য চাপ বাড়াতে এখন IDF সদস্যদের বন্দির লক্ষ্য তাদের। ২১ মাস ধরে গাজা জুড়ে তাণ্ডব চালিয়ে রীতিমতো পুরো উপত্যকার দখল নিয়েছে তেলআবিবের সেনারা। ২০,০০০ Hamas যোদ্ধাকে হত্যার দাবিও তাদের। এরপরও গোষ্ঠীটির সক্ষমতা ধ্বংস করতে পারেনি ইসরায়েল, বরং এখন আগের চেয়ে আরও প্রাণঘাতী হামলা চালাচ্ছে ফিলিস্তিনি যোদ্ধারা। ইরানের সাথে সংঘাত থামার পর গাজায় অন্তত ১৯ সেনাকে হারিয়েছে IDF.
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
একে একে পেরিয়েছে ২১ মাস, এক বিন্দুও থামেনি গাজায় ইসরায়েলি বর্বরতা। Hamas নির্মূলের অজুহাতে গোটা উপত্যকার দখল নিয়ে রীতিমতো তাণ্ডব চালাচ্ছে ইসরায়েল। তাদের দাবি, বেশিরভাগ শীর্ষ নেতাসহ এ পর্যন্ত নিহত হয়েছে ২০,০০০ Hamas যোদ্ধা। Hamas কে প্রায় নির্মূলের দাবি বহু আগেই করেছে ইসরায়েল, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। এখন আরও ভয়াবহ প্রতিরোধের মুখে পড়ছে IDF সেনারা। ইরান ইসরায়েল সংঘাত থামার পর থেকে আরও শক্তিশালী পাল্টা জবাব দিচ্ছে ফিলিস্তিনি যোদ্ধারা। ২৪ জুনের পর এ পর্যন্ত মারা গেছে ১৯ ইসরায়েলি সেনা। এর মধ্যে যুদ্ধবিরতি চুক্তির দিনই একসাথে ৭ সেনাকে হত্যা করেছে Hamas, যা সাম্প্রতিক সময়ে Hamas এর সবচেয়ে ভয়াবহ হামলা। বিপুল সংখ্যক সদস্য হারালেও এরই মধ্যে নতুন যোদ্ধা নিয়োগ দিয়েছে Hamas. বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলেরই ফেলা অবিস্ফোরিত বোমাকে কাজে লাগিয়ে শক্ত প্রতিরোধ গড়ে তুলছে Hamas. বিভিন্ন গণমাধ্যম বলছে, যুদ্ধের কৌশলও বদলে ফেলেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠীটি। হামলার পাশাপাশি ইসরায়েলি সেনাদের বন্দী করার লক্ষ্যে বিভিন্ন স্থানে গেরিলা অভিযান চালাচ্ছে, যাতে ব্যবহার করা হচ্ছে এখনও অক্ষত থাকা টানেলগুলো। জীবিতর পাশাপাশি মরদেহ আটকের চেষ্টাও চালাচ্ছে তারা। যুদ্ধবিরতির জন্য ইসরায়েলের ওপর চাপ বাড়াতেই এই পদক্ষেপ। সম্প্রতি বেশ কয়েকবারই IDF সদস্যদের জিম্মি করার চেষ্টা চালিয়েছে Hamas. Mostafa Mahmud, Jamuna news.